হাই বন্ধুরা, welcome to TukTuk Tales. একদিন Labib ও Adnan গভীর জঙ্গলে হাঁটছিল। চারদিকে গাছপালা, পাখির ডাক, হালকা বাতাস আর পাতার মর্মর ধ্বনি, তারা মুগ্ধ। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটি বাঘ বেরিয়ে এলো। ভয়ঙ্করভাবে তাদের দিকে তাকিয়ে রইল। দুজনেই ভয় পেল। Labib বলল, চলো ধীরে ধীরে পিছিয়ে যাই। Adnan জানে পশুর সামনে দৌড়ানো বিপজ্জনক। তারা শব্দ না করে ধীরে ধীরে পিছিয়ে গিয়ে একটি বড় গাছের পেছনে লুকিয়ে পড়ে। বাঘটি তাদের দিকে তাকিয়ে থাকে। বাঘটিকে দেখতে অসহায় লাগছিল। Labib এবং Adnan সাহস করে বাঘটির সামনে গেল এবং জানতে চাইল কি হয়েছে। বাঘটি বলল, আমার বাচ্চাটি খুব অসুস্থ, সাহায্য দরকার। Labib এবং Adnan বাচ্চাটি যত্ন নিল এবং বাঘের বাচ্চাটি সুস্থ হল। তারা বন্ধু হয়ে গেল। বাচ্চাটির সাথে খেলা করল। Labib এবং Adnan বাঘের পিঠে বসে জঙ্গলে ঘুরে বেড়াল এবং অনেক মজা করল। Adnan ফিস ফিস করে বলে, এবার বুঝেছি জঙ্গল শুধু সুন্দর নয়, বিপজ্জনক। বিপদের সময় শান্ত থাকা কতটা জরুরি। Labib বলে, সঠিক বলেছ ছোট্ট ক্যাপ্টেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শিগগিরই দেখা হবে নতুন একটি মজার গল্পে।